আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না।
বললাম।
ছাদে প্রচুর বাতাস, কিছু পাট শাক হারভেস্ট করে নিয়ে যাই। আপনাদেরকে সাথে নিয়েই কিন্তু এই ড্রামের পাট শাকগুলো হারভেস্ট করছিলাম। আবার এগুলো কুশি দিয়ে বড় হয়ে গেছে, এখন আবার এগুলো হারভেস্ট করে নিয়ে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কত সুন্দর হয়েছে। আব্বু বিসমিল্লাহ বলে পারো।
বিসমিল্লাহ। বিসমিল্লাহ।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে ছাদে, এখন কিন্তু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে।
পারতে পারছি।
পারো, সুন্দর। আমার ছেলে তো সুন্দর করে পাট শাক পারতে পারে।
আমি ছোট করে পারি, তুমি বড় করে পারো।
আচ্ছা, তুমি ছোট করেই পারো,
আমি ছোট করে পারতে পারি, তুমি বড় করে পারতে পারো। আমি বড় করে পারি। তাড়াতাড়ি পেলোই
তাড়াতাড়ি পেরে নেই।
পেপে নেই। ছোট পাই।
অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু পাট শাকগুলো বড় হয়ে যায়। এ নিয়ে মোট তিনবার এই ড্রাম থেকে আমি পাট শাক পারলাম। আর যদি নিচ থেকে পেরে ফেলতাম তাহলে কিন্তু একবারই শেষ হয়ে যেত। আর উপর থেকে যেহেতু আগা ভেঙে দেই সেজন্য কিন্তু অনেকবার তুলতে পারলাম। দেখুন আমার ছোট বেবিটা কয়েকটা ডাটা পারছে, কত সুন্দর হচ্ছে। আবু নাও।
বড় হয়েছে।
মূলা শাকগুলো দেখুন কত সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলছে এই যে কত বয়সে এটা বয়সে
মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ অশেষ রহমত। হ্যাঁ আব্বু, বড় হয়েছে।
বয়সে সবগুলো বয়লা আমায় পাইয়ে দিও সবগুলা।
এখান থেকে কিছু লাপাতা শাক হারভেস্ট করব। যে পাতাগুলো নিচে হইছে কিন্তু বড় বড় হয়ে গেছে, কয়দিন পরে এগুলো নষ্ট হয়ে যাবে। এগুলো কিন্তু সবুজ আছে এখন, এগুলো হারভেস্ট করে নিয়ে যাব। আব্বু দাও, তুমি পারবা না, তুমি নিচে থেকে কাটো, আমি উপর থেকে ওগুলো কাটি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার পাতা দাও, পাতায় বিষ পিঁপড়া।
এটা কালো পিঁপড়া, কামড় দিবে না, লালগুলো কামড় দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম।
কামড় দিলে কি হয়?
ব্যথা করে।
এটা করলে কি হয়?
ব্যথা করলে ব্যথা লাগে। আমাকে দাও, আমাকে কাটি দাও। দেখুন কত সুন্দর সতেজ ফ্রেশ শাক, কত ভালো লাগে।
আমি খাবো।
এত উপরটা তুমি পারবা? পারবা না, নিচে দাও।
আমার ফেলাই দিলাম, আমার ফেলাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াল্লাহ। গাছ বললো। এটাও আমি বড় কাইটা দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার কাজ বললাম। তুই না।
এখানে কিছু পাতা নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে, এগুলো ভালো নাই। এই লাপাতা শাকগুলো আজকে আমরা হারভেস্ট করে নিলাম। দেখুন কত সুন্দর, একেবারে সবুজ, একেবারে ফ্রেশ শাকগুলো।